নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, তোমাদের প্রত্যেকের জন্য খুবই খুশির খবর। ফুড SI মামলা, এটার অপেক্ষায় তোমরা অনেকেই ছিলে। তোমাদের কিন্তু পিএসসির ফুড SI পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে এবং এক্সাম ক্যান্সেল করে রি এক্সাম নিয়ে নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল বেশ কিছুদিন আগে, এবং বিভিন্ন মামলার চাপে কিন্তু পরপর ডেট পিছাচ্ছিল, ঠিক আছে? সেই মামলাটা কিন্তু হাইকোর্টে উঠছিল না অন্যান্য মামলার চাপে। তো আশা করি তোমরা প্রায় প্রত্যেকেই জানো যে গত মার্চ মাসে তোমাদের ফুড SI পরীক্ষা নেওয়া হয়েছিল। গত 16ই মার্চ এবং 17ই মার্চ প্রত্যেক দিন তিনটি করে শিফটে, অর্থাৎ মোট ছটা শিফটে ফুড SI exam নেওয়া হয়। অফলাইন ওএমআর শিটে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হয়েছিল এবং এই পরীক্ষাকে কেন্দ্র করে কিন্তু চূড়ান্ত অব্যবস্থা দেখা যায় যে পরীক্ষা শুরু হওয়ার আগেই তার প্রশ্নপত্র বিভিন্ন সোশ্যাল সাইটে ঘুরে বেড়াচ্ছে ছবিসহ। আবার কখনো কখনো যে উত্তর সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে সেই উত্তরই কিন্তু হুবহু পরীক্ষার সঙ্গে মিলে যাচ্ছে, ঠিক আছে? আবার বেশ কিছু জায়গায় দেখা যায় যে পরীক্ষার্থীরা ফোন দেখে দেখে টুকে নিয়ে যাচ্ছে এক্সাম সেন্টারে। এরকম বিভিন্ন প্রশ্ন ফাঁসের ঘটনা কিন্তু দেখা যায় ফুড SI এই পরীক্ষাটা কেন্দ্র করে। এবং এই যে এত অভিযোগ, এগুলো কিন্তু পিএসসিতে জমা পড়ে। পিএসসিতে 3 দিন বিক্ষোভ হয়। পিএসসি চাকরি প্রার্থী এবং শিক্ষকদের যে সংগঠন, তাদের সমন্বয়ে কিন্তু পিএসসি ঘেরাও অভিযান করা হয়। পিএসসি থেকে নালিশ করা হয় যে এরকম ফুড SI এক্সামটা নিয়ে প্রশ্ন ফাঁস হয়েছে। বাট পিএসসি কিন্তু কোনো রকম কর্ণপাত করেনি, কোনো রকম স্টেপ এখনও পর্যন্ত তেমন কোনো স্টেপ নেয়নি। শেষ পর্যন্ত চাকরি প্রার্থীরা কলকাতা হাইকোর্টে এই ফুড SI এক্সামটা ক্যান্সেল করা এবং রি এক্সাম নেওয়া নিয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু মামলা করেছিল। গতকালও কিন্তু মামলাটা লিস্টে ছিল, কিন্তু গতকাল মামলাটা ওঠেনি। আজকে আলটিমেটলি কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে এই কেসটা কিন্তু ওঠে। ফুড SI exam cancel এবং রি এক্সাম নেওয়ার যে কেসটা সেটা ওঠে এবং বিচারপতি রাজাশেখর মান্থা তিনি কিন্তু একটা বিরাট রায় দিয়েছেন এই ফুড SI মামলা নিয়ে। কি রায় দেওয়া হয়েছে? কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা ফুড SI রিক্রুটমেন্টের ওপর কিন্তু স্টে অর্ডার জারি করে দিলেন। অর্থাৎ আপাতত কিন্তু ফুড SI রিক্রুটমেন্টের ওপর স্থগিতাদেশ জারি করা হলো কলকাতা হাইকোর্টের তরফ থেকে। অর্থাৎ পিএসসি কিন্তু আর এই মুহূর্তে কোনো মতেই ফুড SI রিক্রুটমেন্টের প্রসেসটা এগিয়ে নিয়ে যেতে পারবে না, কোনো মতে কিন্তু ফুড SI-র রেজাল্ট প্রকাশ করতে পারবে না, ইন্টারভিউ লিস্ট কিন্তু প্রকাশ করতে পারবে না যতদিন না পর্যন্ত তদন্ত হচ্ছে। এবং সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জানিয়ে রাখি, বিচারপতি রাজাশেখর মান্থা তিনি কিন্তু নির্দেশ দিয়েছেন যে এই যে ফুড SI প্রশ্ন ফাঁস মামলা, এবং এক্সাম ক্যান্সেল, রি এক্সাম নেওয়ার যে মামলাটা, এই মামলায় কিন্তু সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছেন, ঠিক আছে? রাজ্যের যে সিআইডি রয়েছে, ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, তো সিআইডির হাতে কিন্তু তদন্তভার দিয়েছে বিচারপতি রাজাশেখর মান্থা। এবং সেই সঙ্গে আরও জানানো হয়েছে যে আগামী মাস অর্থাৎ মে মাসের 22 তারিখের মধ্যে কিন্তু সমগ্র বিষয়টাকে ইনভেস্টিগেশন করে রিপোর্ট দিতে বলা হয়েছে সিআইডিকে, ঠিক আছে? তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, আজকে লেটেস্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পরবর্তী সময়ে কোনো আপডেট আসলে ফুড SI recruitment সংক্রান্ত কোনো আপডেট পাওয়া গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, আর ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও। ওকে।